হ্যালো বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আগের ভিডিওতে আপনারা অনেক সাথ দিয়েছেন, যে কারণে অভিশপ্ত পুতুলের পার্ট 2 নিয়ে আসলাম। আশা করছি আপনাদের ভালো লাগবে। গল্পটি ভালো লাগলে ভিডিওতে like and subscribe করবেন। আজকের এই ভিডিও শুরু করা যাক। প্রথম ঘটনার কয়েক সপ্তাহ পর আকাশ আর রিয়া তাদের স্বাভাবিক জীবনে ফেরার চেষ্টা করছে। ফ্ল্যাটটি পরিপাটি, কিন্তু পরিবেশ থমথমে। রিয়া মিমিকে এক মুহূর্তের জন্যেও চোখের আড়াল করে না। আকাশ কাজে মন বসাতে পারছে না, রাতে দুঃস্বপ্ন দেখে চমকে ওঠে। চাপা উত্তেজনা এবং ভয়। মিমি মেঝেতে বসে ছবি আঁকছে। রিয়া এসে দেখে মিমি খাতার পর খাতা জুড়ে শুধু সেই পুরনো জমিদার বাড়ি, চিলেকোঠা আর একটা পোড়া পুতুলের ছবি আঁকছে। পুতুলটার একটা চোখ অস্বাভাবিক উজ্জ্বল। মিমি আজকাল খুব চুপচাপ আর মাঝে মাঝে একা একা সেই অদ্ভুত সুরটা গায় যেটা তারা ওই বাড়িতে শুনেছিল। মিমি, অন্য কিছু আঁকো মা, ফুল, পাখি। মিমি রিয়ার দিকে না তাকিয়েই বলে, ও তো শুধু আমার সাথে খেলতে চায় মা। রিয়া মিমিকে মুখ ধুয়ে দিচ্ছে। রিয়া তোয়ালে আনতে ঘুরতেই আয়নার দিকে তার চোখ পড়ে। সে স্পষ্ট দেখে আয়নার ভেতর মিমির প্রতিবিম্বটা মিমির দিকে না তাকিয়ে রিয়ার দিকে তাকিয়ে কর্কশভাবে হাসছে, কিন্তু আসল মিমি একদম শান্ত হয়ে দাঁড়িয়ে আছে। রিয়া চিৎকার করে মিমিকে জড়িয়ে ধরে। আকাশ ছুটে আসে। রিয়া যখন আবার আয়নার দিকে তাকায়, সব স্বাভাবিক। আকাশ ভাবে হয়তো রিয়া মানসিক আঘাতে ভুগছে। আকাশের ফোনে একটা অজানা নাম্বার থেকে কল আসে। ওপাশ থেকে সেই বুড়ো কেয়ারটেকারের আতঙ্কিত গলা। কেয়ারটেকার ফিসফিস করে বলে, বাবু, সর্বনাশ হয়ে গেছে, আপনারা ওখান থেকে পালান। আমি সেদিন মন্দিরে গিয়ে দেখি চুল্লির আগুন নিভে গেছে, কিন্তু ভেতরে কোনো ছাই ছিল না, কিচ্ছু না, ওটা পোড়েনি। ফোনের ওপাশ থেকে একটা বিকট চিৎকারের শব্দ আসে এবং লাইন কেটে যায়। আকাশ বারবার ফোন চেষ্টা করেও আর পায় না। মিমির এক আত্মীয়া তাকে জন্মদিন একটা আধুনিক কথা বলা পুতুল উপহার দিয়ে গেছে। মাঝরাতে রিয়া মিমির ঘর থেকে কথা বলার শব্দ পায়। সে ঘরে ঢুকে দেখে মিমি ঘুমাচ্ছে, কিন্তু পুতুলটা বিছানার এক কোণে বসে আছে। পুতুলটা হঠাৎ তার যান্ত্রিক গলায় না বলে সেই পুরনো ভারী গলায় বলে ওঠে, খুঁজে নিয়েছি, এবার তুই শুধু আমার। রিয়া ভয়ে পুতুলটাকে ছুঁড়ে ফেলে দেয়। পুতুলটা দেওয়ালে লেগে ভেঙে যায়, কিন্তু তার ভেতরের ভয়েস বক্স থেকে হাসির শব্দ আসতেই থাকে। ফ্ল্যাটের মধ্যে ভারী জুতোর শব্দ শোনা যায়। টিভির চ্যানেল নিজে থেকেই বদলে যায়। সব চ্যানেলে শুধু তার ভেতর থেকে কান্নার শব্দ ভেসে আসে। ঘরের সমস্ত আয়না এবং কাঁচের উপর বাষ্প জমে যায় এবং তাতে কেউ যেন আঙুল দিয়ে মিমির নাম লেখে। মিমি একদিন ঘুমের মধ্যে হাঁটতে হাঁটতে ফ্ল্যাটের বারান্দার রেলিংয়ের উপর উঠে দাঁড়ায়। আকাশ শেষ মুহূর্তে তাকে ধরে ফেলে।
আকাশ আর রিয়া মরিয়া হয়ে ডক্টর অরুণা সেন নামে একজন প্রবীণ প্যারানর্মাল বিশেষজ্ঞর কাছে যায়। ডক্টর সেন প্রথমে বিশ্বাস করতে চান না, কিন্তু যখন তিনি কেয়ারটেকারের কেটে যাওয়া ফোনের রেকর্ডিংটা শোনেন, তিনি চমকে যান। ডক্টর সেন, এটা সাধারণ আত্মা নয়, এটা কোনো একটা বস্তুকে আশ্রয় করে বেঁচে থাকে। আপনারা পুতুলটা পুড়িয়েছেন, কিন্তু ওর অ্যাঙ্কার বা মূল শক্তিকে ধ্বংস করতে পারেননি। আগুন ওকে মুক্ত করে দিয়েছে। এখন ওর নতুন একটা ভেসেল বা শরীর দরকার, আর ও মিমিকে বেছে নিয়েছে। ডক্টর সেন তাদের ফ্ল্যাটে আসেন। তিনি রেকর্ডার চালু করেন। তিনি প্রশ্ন করেন, তুমি কে, কি চাও? রেকর্ডার প্লেব্যাক করতেই শোনা যায় প্রথমে ঝিরিঝিরি শব্দ, তারপর একটা বাচ্চার কান্নার আওয়াজ এবং শেষে সেই ভারী কর্কশ গলা, শরীর চাই, খেলার সাথী চাই। কথাগুলো বলার সাথে সাথে ফ্ল্যাটের সব বাতি ধপ করে নিভে যায়। ডক্টর সেন জানান, এই শক্তিকে থামাতে হলে এর মূল অ্যাঙ্কারকে খুঁজে বের করে ধ্বংস করতে হবে এবং সেই অ্যাঙ্কার অবশ্যই ওই জমিদার বাড়িতেই আছে। মিমিকে ছাড়া যাওয়া সম্ভব নয়, কারণ অশুভ শক্তিটা মিমির সাথেই বাঁধা। তারা অনিচ্ছাকৃত আবার সেই অভিশপ্ত বাড়িতে ফিরে আসে। ঝড় বৃষ্টির রাত, বাড়িটা আগের থেকেও ভয়ঙ্কর দেখাচ্ছে। ডক্টর সেন পুরনো ডায়েরি আর তার যন্ত্রপাতি দিয়ে চিলেকোঠায় অনুসন্ধান শুরু করেন। তিনি বলেন, শক্তিটা পুতুলের মধ্যে ছিল না, পুতুলটা শুধু একটা দরজা ছিল, আসল শক্তিটা অন্য কোথাও। মিমি হঠাৎ অদ্ভুত আচরণ শুরু করে। সে ঘরের কোণে তাকিয়ে হাসে, তারপর হিংস্র হয়ে ডক্টর সেনকে আক্রমণ করার চেষ্টা করে। রিয়া তাকে ধরে রাখে। ডক্টর সেন সিন্দুকের নিচে একটা আলগা কাঠের তক্তা দেখতে পান। সেটা সরাতেই একটা ছোট রূপোর বাক্স বেরিয়ে আসে। বাক্সের ভেতর কোনো পুতুল নয়, ছিল এক গোছা চুল আর একটা শিশুর দাঁত। ডক্টর সেন, পেয়েছি। এটা প্রথম শিশুটির, যার মৃত্যুর পর এই পুতুলটা বানানো হয়েছিল। এটাই আসল অ্যাঙ্কার। যেই মুহূর্তে ডক্টর সেন বাক্সটা ধরেন, মিমির শরীর থেকে একটা কালো ধোঁয়ার মতো ছায়া বেরিয়ে এসে ডক্টর সেনকে সজোরে ধাক্কা মারে। ঘরের সব জিনিসপত্র শূন্যে ভাসতে থাকে। মিমি অজ্ঞান হয়ে পড়ে যায়। সেই কালো ছায়াটা এবার আকাশ আর রিয়ার দিকে এগিয়ে আসে। মনে হয় সেটা মিমিকে টেনে নিচ্ছে। ডক্টর সেন চিৎকার করে আকাশকে বাক্সটা পুড়িয়ে ফেলতে বলেন, কিন্তু দেশলাই বা লাইটার জ্বলছে না। অশুভ শক্তিটা বাতাস ভারী করে দিয়েছে। রিয়া মরিয়া হয়ে তার কাছে থাকা হ্যান্ড স্যানিটাইজার বাক্সের ওপর ঢেলে দেয় এবং আকাশ তার লাইটার দিয়ে আগুন ধরিয়ে দেয়। বাক্সটা দাউ দাউ করে জ্বলে উঠতেই সেই কালো ছায়াটা এক বিকট অমানসিক চিৎকার করে ওঠে এবং ছটফট করতে করতে ধোঁয়ার মতো মিলিয়ে যায়। বাড়ির সব অস্বাভাবিক শব্দ থেমে যায়। মিমি চোখ খোলে। মিমি, মা, বাবা, আমার খুব ঘুম পাচ্ছে।
ফ্ল্যাটে রিয়া মিমিকে ঘুম পাড়াচ্ছে। আকাশ পাশে বসে হাসছে। জীবন স্বাভাবিক। ডক্টর সেন ফোন করে খোঁজ নেন, সব ঠিক আছে। রিয়া ঘর থেকে বেরিয়ে যাবার পর ক্যামেরা ধীরে ধীরে মিমির মুখের ওপর জুম ইন করে। মিমি শান্তভাবে ঘুমাচ্ছে। তার পাশে রাখা সেই জন্মদিনে পাওয়া নতুন পুতুলটা, যেটা ভেঙে গেছিল, সেটাকে হয়তো সারিয়ে আনা হয়েছে। মিমি ঘুমের মধ্যে পুতুলটার হাত ধরে। সেই নতুন প্লাস্টিকের পুতুলটার চোখ দুটো এক মুহূর্তের জন্যে ব্লিঙ্ক করে।